সুপ্রিয় দর্শক, মতলব উত্তর উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী প্রার্থী ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ এই মুহূর্তে তিনি কিন্তু তার নির্বাচনী প্রচারণার কার্যক্রম কিন্তু নতুন বাজারে করছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে জুম্মার নামাজ শেষ করে জুম্মার নামাজ শেষ করে দরবার শরীফ ফরাজিকান্দি দরবার শরীফে জুম্মার নামাজ শেষ করে এই মুহূর্তে জুম্মার নামাজ শেষ করে এই মুহূর্তে নতুন বাজারে লিফলেট বিতরণ করছেন। টিউবওয়েলের প্রতীকে সকলের কাছে লিফলেট বিতরণ করছেন। আমরা লিফলেট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আরো জোরে রিয়াজ ভাইয়ের যোগ্য প্রার্থী ফরাজিকান্দির, জহিরাবাদের, ইসলামাবাদের, সঙ্গেচুরের সবাই বলো আরো জোরে নতুন বাজারের যোগ্য প্রার্থী রিয়াজ ভাই।
ঠিক আছে।
টিউবওয়েল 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 এই ইউসুফ ভাই একটা স্লোগান ধরুন।
উপজেলা নির্বাচন নির্বাচনে রিয়াজুল হাসান রিয়াজ ভাইস চেয়ারম্যান প্রার্থী নতুন বাজারে লিফলেট বিতরণ করছে। আমরা সেই লিফলেট বিতরণের থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগে কিন্তু ফরাজিকান্দি দরবার শরীফে নামাজ আদায় করে এবং দরবার শরীফের জিয়ারত করে এই মুহূর্তে নতুন বাজারে এসে লিফলেট বিতরণ করছে। দেখতেই পাচ্ছেন যে টিউবওয়েলের প্রতীকের লিফলেটের যে প্রচারণা সেটি কিন্তু ইতিমধ্যেই মতলব উত্তরের বিভিন্ন জায়গায় প্রচারণা কার্যক্রম করেছেন।
এই সেই ফরাজিকান্দির নতুন বাজারে
আজকে এই মুহূর্তে এই মুহূর্তে ফরাজিকান্দি নতুন বাজার যে দোকান আছে সেই দোকানগুলোতে লিফলেট বিতরণ করা হচ্ছে এবং সেই লিফলেট বিতরণ থেকেই আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ছাত্রলীগের, বিশেষ করে ছাত্রলীগের বিপুল সংখ্যক নেতাকর্মী সাথে আছেন।
এখানে বিভিন্ন নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
মতলব উত্তর উপজেলা ছাত্রলীগের সদস্য সদরুল আমিন, জেলা ছাত্রলীগের সহসভাপতি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা আছেন।
আছে।
নাই নাই, অনেক বড় বাজার। আসলে এই বাজারটি প্রদক্ষিণ করতে প্রায়
উন্নয়নের জন্য ভোট হবে কারে?
গাজী মুক্তার হোসেন ভাই, তোমার কোনো চিন্তা নাই, মতলব উত্তর উপজেলায় আমরা তোমায় শুধু চাই। গাজী মুক্তার হোসেন ভাই, তোমার কোনো চিন্তা নাই, এই এলাকার কোনো চিন্তা নাই। গাজী মুক্তার হোসেন ভাই, মুক্তার ভাই, বিপদের দিনে যাকে পাই,
সে আমাদের গাজী মুক্তার হোসেন ভাই।
সকলের মনের মতো মন জয়,
আলহাজ গাজী মুক্তার হোসেন নাম তার।
এলাকাবাসীর কাছে বলে যাই,
মুক্তার হোসেন।
আসন্ন মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ ফরাজিকান্দি দরবার শরীফ আর জিয়ারত, মাজার জিয়ারত শেষ করে আসলে জুমার নামাজ আদায় করে এবং মাজার জিয়ারত শেষ করে এখন নতুন বাজারে লিফলেট বিতরণ করছেন টিউবওয়েল প্রতীকে। আমরা এই মুহূর্তে নতুন বাজারে আছি এবং নেতৃবৃন্দদের নিয়ে কিন্তু এই মুহূর্তে নতুন বাজারে লিফলেট বিতরণ করেছে এবং সকলের কাছে দোয়া প্রার্থী এবং ভোট চেয়ে সকলের কাছে তিনি কিন্তু লিফলেট বিতরণ করছেন এবং বিভিন্ন দোকানে গিয়ে কিন্তু সকলের সাথে কৌশল বিনিময় এবং দোয়া প্রার্থী কৌশল বিনিময় করছেন এবং লিফলেট বিতরণ করছেন এবং প্রত্যেকটি দোকানে কিন্তু লিফলেট বিতরণ করা হচ্ছে।
আবারও চলে আসলাম বিপুল সংখ্যক নেতা কর্মীদেরকে সাথে নিয়ে প্রচারণায় ব্যস্ত আছেন। সেই সকাল থেকে কিন্তু তিনি প্রচারণা নেমেছেন। এখন আছেন নতুন বাজারের কাঁচা বাজারে আছেন।
ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ টিউবওয়েল মার্কায় প্রতীকে সকলকে লিফলেট বিতরণ করছেন।
না ভাই, দুই পাশটা তো পারা যায়।
আমার সামনে উপস্থিত রয়েছেন দুর্গাপুর ইউনিয়নের যুবলীগের সভাপতি আখতারুজ্জামান আরমান আমাদের সামনে উপস্থিত আছেন।
এই পাশটা না ভাই, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে, এই পাশ তো দোকান নাই তো, ওই পাশ দিয়ে।
এবং নতুন বাজারে যত সবগুলো দোকানে দোকানে গিয়ে কিন্তু লিফলেট বিতরণ করছেন। আমরা সরাসরি সেটি দেখানোর চেষ্টা করছি এবং এখানে মুরব্বীজনরা আছে।
কাকা, আমাদের এই যে ভাইস চেয়ারম্যান রিয়াজ ভাই, বাইরের জন্য দোয়া করবেন ভাই, মার্কেট টিউবওয়েল, হ্যাঁ ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আমাদের রিয়াজ ভাই, ঠিক আছে, ভাইস চেয়ারম্যান প্রার্থী। ওই রিয়াজ ভাই লোক পাইছি। কেমন আছো ভাই? ভালো আছো? ভাইয়ের জন্য দোয়া করবে, ঠিক আছে? আবার একটা টিউবওয়েল।
বাজার বন্ধ টাইম না।